আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ অর্থাৎ অনুশীলনী বারো দশমিক দুই এর আড়গুনন পদ্ধতি ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। আমরা আমাদের গত ক্লাসে আড়গুনন পদ্ধতির উদাহরণ করাইছিলাম, আজকের ক্লাসে বইয়ের ম্যাথগুলো করাই দিব। তো এটা হচ্ছে আমাদের বইয়ের সাত নাম্বার ম্যাথ। আমাদের সাত নাম্বার ম্যাথের মধ্যে এরকম একটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণ দিয়ে বলছে এটাকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করতে। তো আড়গুনন পদ্ধতিতে সমাধান করার জন্য আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের সমীকরণের এগুলো হচ্ছে আমাদের বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। আমরা সবসময় চেষ্টা করব সমীকরণের ডান পক্ষে জিরো রাখতে আর সমীকরণের বাম পক্ষে এক্স ওয়াই আর ধ্রুবক সংখ্যাগুলো রাখতে। যদি সেরকম না হয় তাহলে আমরা সাজাই নিব, কিন্তু এখানে এটা সাজায় নেওয়ার কোনো দরকার নাই। আমরা দেখতেছি এটা আগে থেকে সাজানো আছে যে সমানের ডান পক্ষে আমাদের জিরো আছে, আমাদের জিরো দরকার ছিল জিরো আছে, আর সমানের বাম পক্ষে এক্স ওয়াই আর ধ্রুবক সংখ্যা আছে, তাহলে এটা সাজানো আছে, এটাকে সাজানোর কোনো দরকার নাই। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ দিব আর এটাকে দুই নাম্বার সমীকরণ দিব। তারপরে একটা বাংলা কথা লিখবো, ওটা হচ্ছে এক এবং দুই নংকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই। এটা হচ্ছে আমাদের এক্স, তারপরে আসতেছে ওয়াই, তারপরে আসতেছে ওয়ান। তাহলে আমরা যখন এক্স এর হিসাব করব তখন আমরা এক্সকে বাদ রেখে বাকি দুইটার হিসাব করে এক্স এর মধ্যে বসাবো। যখন ওয়াই এর ক্যালকুলেশন করব তখন ওয়াইটাকে বাদ রেখে বাকি দুইটা নিয়ে ক্যালকুলেশন করে ওয়াই এর এখানে বসাবো। যখন ওয়ান নিয়ে কাজ করব তখন ধ্রুবক সংখ্যাটা বাদ রেখে বাকি দুইটা নিয়ে ক্যালকুলেশন করে ওয়ানের নিচে বসাবো। তাহলে আমরা যদি এখানে এক্স নিয়ে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে এক্স এরটা বাদ দিয়ে বাকি দুইটা নিয়ে ক্যালকুলেশন করে এক্স এর ওখানে বসাবো, তাহলে হচ্ছে three into six minus five into seven. যখন ওয়াই নিয়ে ক্যালকুলেশন করব তখন ওয়াইটাকে বাদ রেখে বাকি দুইটা নিয়ে বসাবো, two into six minus four into five. যখন ওয়ান নিয়ে কাজ করব তখন ধ্রুবক সংখ্যা বাদ রেখে বাকি দুইটা নিয়ে ক্যালকুলেশন করে ওয়ানের এখানে বসাবো, তাহলে হচ্ছে two into seven minus three into four.
তাহলে এটা হচ্ছে আমাদের সাত নাম্বার ম্যাথ। আমাদের সাত নাম্বার ম্যাথ আমাদের আরেকটা জিনিস দেখতে হবে। আমরা এখানের মধ্যে যখন এক্স নিয়ে কাজ করব তখন হচ্ছে জিনিসটা যাবে এরকম three into six seven into five. যখন ওয়াই নিয়ে কাজ করব তখন যাবে জিনিসটা এরকম ফোর ইন্টু ফাইভ আর সিক্স ইন্টু টু। কিন্তু আমরা এটা একটু ভুল লিখছি, তাহলে এটা এখানে কীরকম হবে, এটা এখানে হবে four into five minus six into two, তাহলে এটা হবে বিশ মাইনাস বারো, তাহলে এখানে হবে শুধু প্লাসের এইট। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের আনসার, যেখানে এক্স এর মান হচ্ছে মাইনাস সতেরো বাই টু আর ওয়াই এর মান হচ্ছে ফোর। এখানে আসলে ফোরের আগে কোনো মাইনাস হবে না। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে আসতেছে আমাদের আট নাম্বার ম্যাথ। তাহলে আমাদের আট নাম্বার ম্যাথের ক্ষেত্রেও এরকম দুইটা সমীকরণ দেওয়া আছে। আমরা প্রথমটাকে এক নাম্বার সমীকরণ আর পরেরটাকে দুই নাম্বার সমীকরণ দিব। যদি আমাদের সমীকরণ সাজানো না থাকে তাহলে আমরা সাজাই নিব। আমরা সবসময় চেষ্টা করব যে সমান চিহ্নের ডান পাশে জিরো রাখতে আর বাম পাশে এক্স ওয়াই আর ধ্রুবক সংখ্যা রাখতে। যেহেতু এগুলো সাজানো আছে, এগুলোকে আর নতুন করে সাজানোর দরকার নাই। তাহলে আমরা লিখব এক নং এবং দুই নং সমীকরণকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই। এটা হচ্ছে আমাদের এক্স, তারপর এটা হচ্ছে ওয়াই এর ক্যালকুলেশনের জন্য, আর এটা হচ্ছে ধ্রুবক সংখ্যার ক্যালকুলেশনের জন্য। যখন এক্স এর হিসাব করব তখন এক্স বাদ রেখে বাকি দুইটা নিয়ে হিসাব করে এক্স এর জায়গায় বসাবো। যখন ওয়াই নিয়ে হিসাব করব তখন ওয়াইকে বাদ রেখে বাকি দুইটা নিয়ে হিসাব করে ওয়াই এর জায়গায় বসাবো। আর ওয়ান নিয়ে ক্যালকুলেশন করলে ধ্রুবক সংখ্যা বাদ রেখে বাকি দুই এক্স ওয়াই নিয়ে ক্যালকুলেশন করে ওয়ানের জায়গায় বসাবো। তাহলে যদি এক্স নিয়ে ক্যালকুলেশন করি তাহলে হবে minus five into minus one minus minus three into nine. Y নিয়ে যখন ক্যালকুলেশন করব তখন হবে five into nine minus minus one into three. One নিয়ে ক্যালকুলেশন করলে three into minus three minus minus five into five.
তাহলে এটা হচ্ছে আমাদের আট নাম্বার ম্যাথ, এক্স এর মান টু, ওয়াই এর মান থ্রি। আমাদের নয় নাম্বার ম্যাথের মধ্যে এগুলো সাজানো আছে যে বাম পক্ষে জিরো আর ডান পক্ষে এক্স ওয়াই ধ্রুবক সংখ্যা, সরি ডান পক্ষে জিরো আর বাম পক্ষে হচ্ছে এক্স ওয়াই ধ্রুবক সংখ্যা। আর আমরা এখানে একটা জিনিস দেখতেছি যে আমাদের প্রথম সমীকরণের মধ্যে এক্স ওয়াই আর ধ্রুবক সংখ্যা তিনোটাই দেওয়া আছে, কিন্তু দুই নাম্বার সমীকরণের মধ্যে এক্স আর ওয়াই দেওয়া আছে কিন্তু কোনো ধ্রুবক সংখ্যা দেওয়া নেই। যেহেতু ধ্রুবক সংখ্যা দেওয়া নাই ওই জন্য আমরা একটা প্লাসের জিরো প্লাসের জিরো নিব। যদি আমরা দেখি এক্স দেওয়া নেই কোনো একটা সমীকরণে, তখন আমরা এক্স এর জায়গায় একটা প্লাসের জিরো নিব। যদি ওয়াই দেওয়া না থাকে তাহলে ওয়াই এর জায়গায় আমরা একটা প্লাসের জিরো নিব, আর যদি ধ্রুবক সংখ্যা দেওয়া না থাকে ধ্রুবক সংখ্যার জায়গায় একটা প্লাসের জিরো নিব। প্রথমটাকে দিব এক নম্বর সমীকরণ, পরেরটাকে দিব দুই নম্বর সমীকরণ। এক নম্বর এবং দুই নম্বর সমীকরণকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে ওয়ানের জন্য। তাহলে এক্স নিয়ে ক্যালকুলেশন করলে two into zero minus minus three into minus seven, Y নিয়ে ক্যালকুলেশন করলে two into minus seven minus one into zero, one নিয়ে ক্যালকুলেশন করলে one into minus three minus two into two. আমরা এক্স এর সাথে একবার এটাকে নিব আর হচ্ছে ওয়াই এর সাথে একবার এটাকে নিব। এক্স এর মান পাইছি থ্রি, ওয়াই এর মান পাইছি টু, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আজকের প্রথম ম্যাথ ছিল সাত নাম্বারটা, তারপর এটা হচ্ছে আট নাম্বার, আর এটা হচ্ছে নয় নাম্বার। আশা করি বুঝে আসছে সহজ সহজ ম্যাথ।
এটা একটা দশ নাম্বারের নতুন নতুন ডিজাইনের ম্যাথ। আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছিলাম ওখানের মধ্যে এক্স ওয়াই ধ্রুবক সংখ্যা সবগুলাই সমীকরণের বাম পাশে দেওয়া দেওয়া ছিল, আমাদের নতুন করে কিছু করতে হয়নি। কিন্তু এখানের মধ্যে সমীকরণের বাম পাশেও আছে, ডান পাশেও আছে, প্লাস সেকেন্ড সমীকরণে ওয়াই নাই। তাহলে আমরা যদি এই দুই এই দুইটাকে যদি সাজাই লিখি তাহলে হচ্ছে four x plus three y মাইনাসের বারোটা এদিকে আসলে প্লাসের বারো হয়ে যাবে is equal to zero, R two extra ঠিক আছে, এখানে ওয়াই নাই, ওয়াই নাই যে জন্য আমরা ওয়াই এর জায়গায় এটা জিরো দিব, প্লাসের ফাইভটা ওই দিক থেকে এদিকে চলে আসলে মাইনাসের ফাইভ হয়ে যাবে। আমরা যদি এরকম সাজানো না থাকে তাহলে সাজাই নিব। এটাকে এক নাম্বার সমীকরণ, এটাকে দুই নাম্বার সমীকরণ। তারপরে হচ্ছে এক এবং দুই নং সমীকরণকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই, এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, আর এটা হচ্ছে ওয়ান। এক্স নিয়ে ক্যালকুলেশন করলে three into minus five minus zero into বারো, আর এটা হচ্ছে ওয়াই নিয়ে ক্যালকুলেশন করলে টু ইন্টু বারো minus minus five into four, আর ওয়ান নিয়ে ক্যালকুলেশন করলে four into zero minus two into three. তাহলে আমাদের এক্স ওয়াই এর মান বের করতে বলছিল, এক্স এর মান আসতেছে ফাইভ বাই টু, ওয়াই এর মান আসতেছে মাইনাস বাইশ বাই থ্রি। আমরা যখন এতটুকু পর্যন্ত আসবো তখন এক্স এর সাথে একবার এটাকে দিব, ওয়াই এর সাথে একবার এটাকে দিব, তার তারপরে ক্যালকুলেশন করে এক্স ওয়াই এর মান বের হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের এগারো নাম্বার ম্যাথ। এগারো নাম্বার ম্যাথটাকেও আমাদের সাজাতে হবে, সাজানো নাই। Minus seven x plus eight y minus nine is equal to zero, five x minus four y plus three is equal to zero. প্রথমটা এক নাম্বার, পরেরটা দুই নাম্বার। তারপরে হচ্ছে এক এবং দুই নং সমীকরণকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই।
এক্স এর ক্ষেত্রে হবে eight into three minus minus four into minus nine, Y এর ক্ষেত্রে হবে five into minus nine minus three into minus seven, আর ওয়ানের ক্ষেত্রে হবে minus seven into minus four minus five into eight. তাহলে এক্স এর সাথে একবার দিব এটাকে, ওয়াই এর সাথে একবার দিব এটাকে। তাহলে এক্স এবং ওয়াই এর মান হচ্ছে ওয়ান এবং টু। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে ওয়ান আর টু। এটা হচ্ছে আমাদের এগারো নাম্বার ম্যাথ। বারো নাম্বার ম্যাথটা আবার সাজানো আছে। তাহলে প্রথমটাকে এক নাম্বার আর পরেরটাকে দুই নাম্বার সমীকরণ দিব। তারপরে হচ্ছে এক আর দুই নম্বর সমীকরণকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই এক্স ওয়াই ওয়ান। এক্স এর ক্ষেত্রে যখন ক্যালকুলেশন করব তাহলে হবে minus one into minus three minus one into minus seven. Y নিয়ে ক্যালকুলেশন করলে two into minus seven minus three into minus three, আর ওয়ান নিয়ে ক্যালকুলেশন করলে three into one minus two into minus one. X এর মান টু, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝে আসছে।
তাহলে আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই।